মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই একটি টিফিন রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম, যেটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে প্রথমেই দিয়ে দেব 1.5 বাটি পরিমাণ ময়দা। আজকের tiffin রেসিপিগুলি আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানিয়ে ফেলতে পারবেন। আপনাদের পরিমাণ মতন আটা ময়দাটা আপনারা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণ একটু লবণ, তার সাথে দিয়ে দেব 2 চামচ সয়াবিন তেল। তেলটা আমি ময়ম হিসাবে ব্যবহার করছি, তাতে করে এই নাস্তাগুলি খুবই মুচমুচে তৈরি হবে। আমি এখানে 1.5 বাটি পরিমাণ ময়দা নিয়েছি, সেই হিসাব করে সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি। হাতে করে খুব ভালো করে একবার মেখে নিচ্ছি, তারপর অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা শক্ত do ready করে নেব। রুটি বা লুচির যেভাবে ময়দা মাখা হয় সেইভাবেই কিন্তু মেখে নেব, তবে ডোটা একটু শক্ত করে মাখলে নাস্তাগুলি কিন্তু সুন্দর তৈরি হবে। একবারে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করে নিতে হবে। সামান্য উপকরণে ঝটপট রেডি হয়ে যায় এই tiffin রেসিপিগুলি, তাই বাচ্চাদের স্কুল টিফিনেই অনায়াসে বানিয়ে দিতে পারবেন, বাচ্চারাও কিন্তু খুশি মনে খেয়ে নেবে। আবার সন্ধ্যের স্ন্যাক্সেও কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাখা একদমই কমপ্লিট হয়ে গেছে, হাতে করে একটু আবারও ভালো করে মেখে নিচ্ছি। আর এখন উপর থেকে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সাদা তেল, দিয়ে আবারও খুব ভালো করে মেখে এটাকে রেস্টে রেখে দেব 20 থেকে 25 মিনিট। আমার হাতে সময় ছিল তাই আমি রেস্টে রেখে দিচ্ছি, আপনাদের হাতে সময় না থাকলে কিন্তু এটা এই পর্যায়েতেও বানিয়ে ফেলতে পারবেন। আগে থেকেই দুটো আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পর খোসাটাকে ছাড়িয়ে একটা কাঁটা চামচ করে খুব সুন্দর করে মেশ করে নিচ্ছি। আপনারা মেশার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাও খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হতেই এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গ্রেট করা আদা। আপনারা চাইলে কিন্তু আদাটা ছোট করে কুচো করেও অ্যাড করতে পারেন। এখন আদাটা লাল করে ভেজে নেব। আজকের tiffin রেসিপিগুলি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তাই যে কোনো দিন কিন্তু এইভাবে বানিয়ে আপনারা খেতে পারেন, বা বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকেও এইভাবে বানিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আদার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। বাচ্চাদের জন্য বানিয়ে থাকলে সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কাটা এই পর্যায়ে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে মেশ করে রাখা আলুটা।
আলুটা এখন আদা আর কাঁচা লঙ্কার সাথে খুব ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুটা 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর এখন আরও কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলাগুলি কিন্তু একদমই কম ব্যবহার করছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো। তার সাথেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এখন সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে আলুটা ভেজে নেব। আলু এই পর্যায়ে খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন কড়াটা নামিয়ে নেব আর আলুর মিশ্রণটিকে এখন ঠান্ডা করতে দেব। 15 মিনিট পর ঢাকাটা খুলে এখন ময়দাটা খুব ভালো করে আবারও একবার মেখে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ময়দাটা অনেকটাই নরম হয়ে গিয়েছে ঢেকে রাখার কারণে। এখন কিচেন স্ল্যাবটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর খুব সামান্য পরিমাণে একটু আটা ছড়িয়ে দিয়ে সম্পূর্ণ ময়দার ডোটা নিয়ে নিয়েছি। এখন একটা বড় সাইজ রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করলে চলবে না, ঠিক এইভাবেই সমস্ত সাইডটা বেলে নিতে হবে। যদি বেলচার মধ্যে চিপকে যায় সেক্ষেত্রে আবারও একটু ওপর থেকে আটা বা ময়দা ছড়িয়ে নিয়ে বেলে নিতে হবে। এখন যে আলুর পুরটা নিয়েছি সেই আলুর পুরটাই ওপর থেকে দিয়ে দিচ্ছি আর খুন্তির সাহায্যে খুব ভালো করে ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। বাচ্চারা অনেক সময় বায়না করে অন্যরকম কোনো কিছু tiffin খাওয়ার জন্য, তখন কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আলুর পরিবর্তে এখানে সব রকম সবজি ভেজেও এই tiffin রেসিপিগুলি তৈরি করতে পারবেন, তাতে করেও কিন্তু এই tiffin রেসিপিগুলি খেতে খুবই ভালো লাগবে। খুন্তির সাহায্যে কাজটি করতে একটু অসুবিধা হচ্ছিল, তার জন্য এখন হাতে করেই আলুটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আলুটা খুব সুন্দরভাবে লাগানো হয়ে গিয়েছে। এখন এটা একটা রোল বানিয়ে নেব। ঠিক এইভাবে রোলটা বানিয়ে নিতে হবে। রোলটা বানিয়ে নিয়েছি। এখন হাতে করে একটু চাপ দিয়ে আবারও কিন্তু এইভাবে একটু ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু রোলটা আরও একটু বড় হয়ে যাবে আর অনেকগুলি tiffin রেসিপি তৈরি হবে। চাকুর সাহায্যে সামনের সাইডে একটু কেটে দিলাম। এখন রোলটা থেকে এইভাবে পিস পিস করে কেটে নেব।
আপনারা ছোট বড় সাইজ করে এটা কেটে নিতে পারেন, মোটা পাতলা যেরকম পছন্দ করবেন। তো সমস্তগুলি কাটা হয়ে গেল। এখন দেখুন হাতের সাহায্যে এইভাবে একটু করে চেপে দেব, তাহলে কিন্তু এই tiffin রেসিপিগুলি দেখতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এইভাবেও ডাইরেক্ট বানিয়ে ফেলতে পারেন, তবে এইভাবে যদি হাতের সাহায্যে একটু চেপে দেওয়া হয় দেখতে আরও সুন্দর লাগে। সমস্তগুলি একই রকমভাবে তৈরি করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি টিফিনগুলি ভাজার জন্য পরিমাণ মতন সাদা তেল। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা একদমই লোতে করে রেখে এখন ভেজে নেব। প্রথম ব্যাচে যতগুলি ধরবে ততগুলি ভেজে নেব, আবারও দ্বিতীয় ব্যাচে বাকিগুলি ভেজে নেব। একদিকটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন সমস্তগুলি উল্টে দেব আর অপর দিকটাও লাল করে ভেজে নেব। অবশ্যই করে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই লো টু মিডিয়ামে রেখে tiffin রেসিপিগুলি ভেজে নিতে হবে। দুই দিক লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো। একই রকমভাবে দ্বিতীয় ব্যাচের tiffin রেসিপিগুলিও ভেজে রেডি করে নেব। সমস্ত tiffin রেসিপিগুলি ভেজে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এগুলি আমি সন্ধ্যে স্ন্যাক্সে টমেটো সসের সাথে পরিবেশন করেছিলাম, খেতে খুবই ভালো লাগছিল। আপনারাও একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।